নমস্কার সুপ্রিয় দর্শক, শুরু হতে চলেছে এই বছরের প্রথমতম বিরল মহাজাগতিক ঘটনা বলয়গ্রাস সূর্যগ্রহণ দু হাজার ছাব্বিশ। আমরা প্রতি বছরই পূর্ণগ্রাস সূর্যগ্রহণের মতো কিছু গ্রহণ দেখতে পাই, কিন্তু বলয়গ্রাস সূর্যগ্রহণ দেখা সত্যি বিরল এক অভিজ্ঞতা। বহু বছরের অপেক্ষার পর এবার সেই ঐতিহাসিক মুহূর্ত প্রত্যক্ষ করার সুযোগ আসতে চলেছে আমাদের সামনে। বন্ধুরা, সূর্যগ্রহণ শুধু আকাশের এক অপূর্ব দৃশ্যই নয়, এটি আমাদের জীবনের উপরও বড়সড় প্রভাব ফেলে। তাই এই বিরল গ্রহণকে হালকাভাবে না দেখে সতর্কতার সঙ্গে পালন করাই শ্রেয়। জ্যোতির্বিজ্ঞানীরা জানাচ্ছেন, এই গ্রহণ চলাকালীন দিনের বেলাতেই নেমে আসবে রাতের মতো অন্ধকার। আর জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ যে কোনো গ্রহণকেই অশুভ বলে মনে করা হয়, কারণ এই সময় ভয়ঙ্কর শক্তির জাগরণ ঘটে, যার প্রভাব প্রত্যেক রাশির জাতক জাতিকার জীবনে পড়ে। কারোর জীবনে খারাপ সময় শুরু হতে পারে, আবার কারোর জীবনে নতুন সুযোগও আসতে পারে। বিশেষ করে গর্ভবতী মায়েদের ও শিশুদের জন্য এই সময়টিকে অত্যন্ত সতর্কতার বলে উল্লেখ করেছেন জ্যোতির্বিদরা। তাদের মতে গ্রহণের সময় সামান্য অসাবধানতাও জীবনে বড় বিপদ ডেকে আনতে পারে। তাই নিজেকে ও নিজের পরিবারকে সুরক্ষিত রাখতে গ্রহণের সমস্ত নিয়মকানুন মেনে চলা অত্যন্ত জরুরি। তাহলে চলুন আজকের ভিডিওতে আমরা এক নজরে দেখে নেব সূর্যগ্রহণের শুরু, শেষ ও মধ্য সময়ের নির্ভুল সময়সূচি। ভারতবর্ষ ও বাংলাদেশের কোন কোন অঞ্চল থেকে দেখা যাবে এই গ্রহণ, কোন কোন কাজ করবেন আর কোন কোন কাজ একেবারেই করবেন না, এবং সবচেয়ে জরুরি গর্ভবতী মা ও শিশুদের জন্য জ্যোতির্বিদরা কি কি সতর্ক বার্তা জারি করেছেন। তাই বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আপনার জেলার গ্রহণ সম্পর্কিত বিশেষ তথ্য পেতে চাইলে অবশ্যই আপনার জেলার নাম কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে গ্রহণ সম্পর্কিত আপডেট, জ্যোতিষীয় ভবিষ্যৎবাণী এবং আরও চমকপ্রদ তথ্য আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক আজকের এই বিশেষ যাত্রা, বিরল বলয়গ্রাস সূর্যগ্রহণ দু হাজার ছাব্বিশ, এই মহাজাগতিক রহস্য উদ্ঘাটনের পথে। গ্রহণ শুরুর প্রায় বারো ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যায় সূতককাল। এই সময় গর্ভবতী মহিলা ও শিশুদের অযথা বাইরে বের হওয়া একেবারেই উচিত নয়। গ্রহণ চলাকালীন নখ ও চুল কাটা যাবে না। ঝগড়া বিবাদে জড়ানো থেকে বিরত থাকুন। পুজোপাঠ বা যে কোনো শুভ কাজ গ্রহণের সময় বন্ধ রাখতে হবে। এর পরিবর্তে এই সময়ে দান ধ্যান, পশু পাখিদের খাওয়ানো, গরিব মানুষদের সেবা করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি নাকি জীবনের সমস্ত অশুভ প্রভাবকে হালকা করে দেয়। তো ভারতবর্ষ ও বাংলাদেশ থেকে বলয়গ্রাস সূর্যগ্রহণ শুরু হচ্ছে ইংরেজি সতেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সাল, বাংলা চৌঠা ফাল্গুন চোদ্দশো বত্রিশ সাল মঙ্গলবার। ভারতবর্ষের সঠিক সময়সূচি অনুসারে এই বলয়গ্রাস সূর্যগ্রহণ শুরু হচ্ছে দুপুর তিনটে বেজে সাতাশ মিনিট। গ্রহণের মধ্য সময় থাকছে সন্ধ্যা পাঁচটা বেজে বিয়াল্লিশ মিনিট এবং গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে রাত্রি সাতটা বেজে আটান্ন মিনিট। এবং বাংলাদেশের সঠিক সময়সূচি অনুযায়ী এই বলয়গ্রাস সূর্যগ্রহণ শুরু হচ্ছে দুপুর তিনটে বেজে সাতান্ন মিনিটে। গ্রহণের মধ্য সময় থাকছে সন্ধ্যা ছয়টা বারো মিনিট। গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে রাত্রি আটটা বেজে আঠাশ মিনিট।
গ্রহণের মোট স্থিতিকাল চার ঘন্টা একত্রিশ মিনিট। গ্রহণের গ্রাসমান রয়েছে শূন্য দশমিক নয় ছয় দুই। এই গ্রহণ পশ্চিমবঙ্গের কলকাতা সহ সমস্ত জেলাতেই এবং বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, রংপুর, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খুলনা, বরিশাল, রাজশাহী, সিলাহাট, সিরাজগঞ্জ, লকাই, মৌলভীবাজার, ঠাকুরগাঁও, নওগাঁও, পঞ্চগাঁও, ত্রিপুরা, অসম, মণিপুর, নাগাল্যান্ড সহ সমস্ত জায়গা থেকেই দেখা যাবে এবং আমেরিকা, আফ্রিকা, ইউরোপ, চীন, জাপান, ওমান, দুবাই ও রাশিয়ার উত্তরাঞ্চল থেকে দৃশ্যমান হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এবং গ্রহণ সম্পর্কে প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ সঠিক আপডেট পেতে হলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। ধন্যবাদ।